আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যাকে মাটি গ্রাস করে নিল। পাকিস্তানের এক মহল্লায় বাস করত জনৈক মধ্যবিত্ত কৃষক। মা ও স্ত্রী ছাড়া বাড়িতে তার তেমন কেউ ছিল না। সে প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে মাঠে চলে যেত, সারাদিন কাজ করে দিন শেষে কাজ সেরে সন্ধ্যায় ঘরে ফিরত। এদিকে তার স্ত্রী বাড়িতে বসে বসে সাধারণ খুঁটিনাটি ব্যাপার স্যাপার নিয়ে প্রায়শই তার মায়ের সঙ্গে ঝগড়ায় লিপ্ত হতো। সে তার শাশুড়িকে যথেষ্ট গালাগালাজ করত, অকথ্য ভাষায় কথা বলতো, অহেতুক তার উপর নানা দোষ চাপিয়ে দিত। সারাদিন মাঠে কাজ করে পরিশ্রান্ত দেহ মন নিয়ে সন্ধ্যাবেলা তার স্বামী যখন গৃহে প্রত্যাবর্তন করত, তখনও তার কাছে স্বীয় শাশুড়ির বিরুদ্ধে হাজারো রকমের নালিশ দিত স্ত্রী। তার প্রতি অসংখ্য ভিত্তিহীন অভিযোগ উত্থাপন করত। এদিকে মাঠ ফেরত ক্লান্ত কৃষক অর্থাৎ ওই স্বামী মাঝে মাঝে বাড়িতে এসে তাদের দুইজনকে ঝগড়া ও তর্ক লিপ্ত হতে দেখত। ফলে তাদের প্রতি তার মান অনেকটা বিরক্ত হয়ে উঠল। তাদের এই ঝগড়া ঝাঁটি আর দূর হলো না। শাশুড়ির সঙ্গে তর্ক বিতর্ক করে প্রায় স্ত্রী মন খারাপ করে ফেলত। ঠিক মতো গৃহের আসবাবপত্র সংরক্ষণ করত না, সময় মতো রান্না বান্না করত, সময় মতো রান্না বান্নার কাজ করত না, স্বামীর সঙ্গে হাসি মুখে কথাবার্তা বলতো না, এমনকি মাঝে মাঝে অযথা রাগ করে সে তার পিত্রালয়ে চলে যেত। ফলে উক্ত কৃষক তার শ্বশুর বাড়িতে গিয়ে স্ত্রীকে অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে পুনরায় নিজের বাড়িতে ফিরিয়ে আনত। একদা কৃষকের স্ত্রী তার শাশুড়ির সঙ্গে ঝগড়া করে রাগ করে পিত্রালয়ে চলে গেল। সংবাদ পেয়ে কৃষকও পূর্বের ন্যায় তাকে ফিরিয়ে আনতে গেল। তাকে বহুবার বুঝালো, অনেক তোষামোদ করলো, কিন্তু সে একেবারেই বেঁকে বসল। সে এবার সহজে আসতে রাজি হলো না। স্বামীর বাড়িতে ফিরে আসার প্রশ্নে সে এই বলে শর্তারোপ করে বসল যে, তুমি যদি তোমার মাকে চিরতরে খতম করে দিতে পারো তাহলে আমি তোমার বাড়িতে ফিরে যাব, নাউজুবিল্লাহ, অন্যথায় আমি আর জীবনে তোমার বাড়িতে যাব না। স্ত্রীর এই কথাটুকু বললেন তার স্বামীর কাছে।
দীর্ঘদিন যাবৎ মা ও স্ত্রীর ঝগড়া তর্কের দৃশ্য প্রত্যক্ষ করে তার স্ত্রীর অভিযোগ শুনে কৃষক তার স্ত্রীর শর্তকে মেনে নিতে সম্মত হলো। স্ত্রীর মনকে খুশি করার জন্য সে নিজের জন্মদাতা মায়ের প্রাণ বধ করার জন্য যথারীতি প্রোগ্রাম তৈরি করল। এ প্রোগ্রাম বাস্তবায়ন করতে পারলে তার স্ত্রী খুশি হয়ে তার ঘরে ফিরে আসবে, তার সঙ্গে হাসি মুখে কথা বলবে, তার সংসারের গৃহিণী হিসেবে তাকে খুশি করবে। তাই চরম ত্যাগ স্বীকার করে হলেও এটি তার বাস্তবায়ন করতেই হবে। যে কোনো উপায় হোক তার মাকে প্রাণে মেরে ফেলতে হবে। আপন মায়ের প্রাণ নাশের জন্য সে একেবারেই মরিয়া হয়ে উঠল। কৃষক ভাবতে লাগলো মাকে কিভাবে মারা যায়। হঠাৎ একটা অপকৌশলের কথা তার মনে পড়ল। এবার সে এক সুদূর প্রসারী ফন্দি আটকালো। ভাবল, প্রতিদিন তো আমি ক্ষেত থেকে কামাত অর্থাৎ পাকিস্তানের উৎপাদিত এক প্রকার লাকড়ি কেটে এনে বাজারে বিক্রি করি, তাহলে সেই কামাদ খেতে নিয়েও তো তাকে মেরে ফেলতে পারি। পূর্ব পরিকল্পনা অনুযায়ী একদিন সে তার মাকে তার সঙ্গে ওই কামাত খেতে নিয়ে যেতে চাইল। বলল, মা, কামাত ক্ষেতের আশেপাশে কামাদের বোঝা মাথায় উঠিয়ে দেওয়ার মতো কোনো লোক থাকে না, তাই সেখানে বোঝা উঠিয়ে দেওয়ার মতো কাউকে না পেয়ে একান্ত অপারগ হয়ে অতি কষ্টে আমি নিজেই নিজের মাথায় কামাদের এই ভারী বোঝা উঠিয়ে থাকি। আমার মনে হয় আপনি আমার সঙ্গে ওই কামাত খেতে গেলে আমার সহযোগিতা হবে, আমার বোঝা উত্তোলনজনিত কষ্ট অনেকটাই লাঘব হবে, কম হবে। ছেলের এই তোষামোদ আরজু আর দুঃখ কষ্টের কথা শুনে বিনা বাক্যে মা তার সাথে ওই কামাত খেতে যেতে রাজি হয়ে গেলেন। কৃষক এবার খুশি হয়ে মাকে সঙ্গে নিয়ে মাঠে বসল এবং মাঠে চলল। কামাত খেতে পৌঁছে মাকে ক্ষেতের আইলে দাঁড়িয়ে রেখে সে কামাত কাটতে লাগলো, কাটতে শুরু করলো। কিন্তু আজ তার কামাত কাটা মোটেও ভালো লাগছে না, কারণ আজকের পরিকল্পনা কামাত কাটা নয়, বরং অন্য কিছু। একদিন সুস্থ সবল মানুষকে, অর্থাৎ একটি সুস্থ সবল মানুষকে প্রাণে মেরে ফেলার উদ্দেশ্য আজ যে সে ঘর থেকে বেরিয়েছে, যেই কথা সেই কাজ। হঠাৎ কামাত কাটা বন্ধ করে দিয়ে সে তার মায়ের প্রাণ বধ করার জন্য অতর্কিত হামলা চালাতে উদ্যত হলো।
তখনই মহান আল্লাহ তাআলার অসীম কুদরত হতভাগা কৃষকের প্রতিরোধ করে বসল। নিজের মাকে হত্যা করার জন্য সে হাতে কুড়াল নিয়েছিল, দ্রুত এগিয়ে আসলো। ঠিক সেই মুহূর্তে তার পা দুটি চুম্বকের ন্যায় মাটিতে আটকে গেল। আল্লাহু আকবার। ভয়ে সে কাঁপতে শুরু করলো। শরীরে এ আকস্মিক কম্পনে তার হাত থেকে সেই ধারালো কুড়ালটি দূরে ছিটকে পড়ল। শত চেষ্টার পরও সে আর একদম সামনে এগুতে পারল না। এদিকে তার মাও ছেলের আক্রমণের ভয়ে সজোরে চিৎকার করতে করতে দৌড়ে পালালেন। ইতিমধ্যে আল্লাহর জমিন আল্লাহর এ দুশ্মনকে ধীরে ধীরে শায়েস্তা করতে শুরু করলো। মাতৃ জিজ্ঞাংসু এ নর পিশাচকে মাটি ধীরে ধীরে গ্রাস করতে লাগলো। স্ত্রী পাগল এ মাতাদ্রোহীকে অবিরাম গিলতে শুরু করলো। ফলে সে দুর্ভাগা কৃষক এবার সজোরে চিৎকার করে মাকে ডেকে ডেকে তার মার কাছে ক্ষমা চাইল, কিন্তু তৎক্ষণে তার মা দৌড়ে অনেক দূরে চলে গেছেন, যেখানে তার এই আর্তনাদ অদৌ পৌঁছে না। এদিকে তার আশেপাশের ক্ষেত খামারের কোনো লোক ছিল না, ফলে তার কাছে থেকে অনেক দূরে কর্মরত একদল কৃষক দীর্ঘক্ষণ পর তার এই আত্মচিৎকার ও সকরুণ আর্তনাদের ধ্বনি শুনে তার কাছে দৌড়ে এলো, কিন্তু তৎক্ষণে তার প্রাণ যায় যায় অবস্থা। মাটি থেকে আকস্মিক অবক্ষ গিলে ফেলেছে, তার শ্বাস প্রশ্বাস সম্পূর্ণ বন্ধ হয়ে আসছে। হঠাৎ তার দম আটকে গেল। এ শ্বাসরুদ্ধ অবস্থাতেই সে ধীরে ধীরে মাটির গর্ভে প্রথিত হয়ে যেতে লাগলো। মাটি যেন চরম ক্ষোভ আর দুর্দম ক্ষুধা নিয়ে রাক্ষসের ন্যায় এ পাপীকে গিলতে শুরু করেছে। দূর থেকে ছুটে আসা কৃষকরা মাটির এ করাল গ্রাস থেকে তার মুক্তির জন্য অনেক চেষ্টা করলো, তাকে ধরে বহু টানাটানি করলো, কিন্তু মাটি এ পাপাত্মাকে ক্ষমা করেনি। মুহূর্তে কালের জন্য তাকে বাঁচার অবকাশ দেননি। দেখতে দেখতে সে অদৃশ্য হয়ে গেল, মাটি তাকে সম্পূর্ণ গিলে ফেলল। আল্লাহ আকবার। আমাদের প্রত্যেক মা বোনদেরকে হেফাজত করুন, প্রত্যেক মানুষের সুসন্তানকে আল্লাহ তাআলা বানার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের পিতামাতার খেদমত করার তৌফিক দান করুন, আমিন। পৃথিবীর প্রত্যেক মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।